শাহারাস্তি ওয়াকওয়ে। এই ওয়াকওয়েটি চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার ডাকাতিয়া নদীর পাড়ে নির্মিত হয়েছে। ওয়াকওয়েটি একটি দৃষ্টিনন্দন ওয়াকওয়ে হওয়ার কারণে স্থানীয়দের পাশাপাশি পর্যটকরা এখানে এই ওয়াকওয়েটি দেখতে ভিড় করে। প্রায় 45 কোটি টাকা খরচ করে এই ওয়াকওয়েটি নির্মাণ করা হয়। এর আয়তন প্রায় দীর্ঘ 1 কিলোমিটার।
এই ওয়াকওয়েটি স্থানীয় জনগণ এবং পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান হিসেবে বিবেচিত হয়েছে। এই ওয়াকওয়ে শাহরাস্তি পৌরসভার অন্তর্গত এলাকায় অবস্থিত, যা ডাকাতিয়া নদীর তীরে নির্মিত হয়েছে। নদীর পাড়ে এই ওয়াকওয়ে নির্মাণের ফলে এলাকাটি একটি মনোরম পরিবেশ সৃষ্টি হয়েছে, যা পর্যটকদেরকে বিশেষভাবে আকর্ষণ করে থাকে। ওয়াকওয়েটি স্থানীয় প্রশাসনের উদ্যোগে নির্মিত হয়েছে, যা এলাকাবাসীর জন্য অবসর সময় কাটানোর এবং একটি সুন্দর স্থান হিসেবে গড়ে উঠেছে। এটি নির্মাণের ফলে নদীর পাড়ে একটি সুসজ্জিত ও সুন্দর নিরাপদ হাঁটার পথ তৈরি হয়েছে। ওয়াকওয়ে এলাকাটি সবুজ গাছপালা এবং নদীর প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা, যা স্থানীয়দের জন্য একটি প্রশান্তির স্থান এবং পর্যটকদের জন্য বিশেষভাবে সুন্দর জায়গা হিসেবে গড়ে উঠেছে। এখানে বসার ব্যবস্থা, লাইটিং এবং অন্যান্য সুবিধা রয়েছে, যা সন্ধ্যায় একটি মনোরম পরিবেশ তৈরি করে। এই ওয়াকওয়ে শাহরাস্তি উপজেলার একটি গুরুত্বপূর্ণ উন্নয়ন প্রকল্প, যা স্থানীয় জনগণ এবং পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান হিসেবে গড়ে উঠেছে। বর্তমানে শাহরাস্তি উপজেলার কয়েকটি সুন্দর জায়গার মধ্যে এই ওয়াকওয়েটি অন্যতম। এই ওয়াকওয়েটি নির্মাণের পিছনে সবচাইতে বেশি শ্রম প্রদান করেন মেজর রফিকুল ইসলাম বীর উত্তম। শাহরাস্তি উপজেলা চাঁদপুর জেলার উত্তর পূর্বাংশে অবস্থিত। এর উত্তরে কচুয়া উপজেলা, পূর্বে কুমিল্লা, বরুড়া ও লাকসাম উপজেলা, দক্ষিণে নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাটখিল রামগঞ্জ উপজেলা এবং পশ্চিমে হাজীগঞ্জ উপজেলা।
সূচিপাড়া ব্রিজ থেকে শুরু হয় এবং পরবর্তীতে চিকুটিয়া যে গ্রাম রয়েছে বা ব্রিজ রয়েছে সেখানে গিয়ে এই ওয়াকওয়েটি শেষ হয়।
উপজেলার আয়তন প্রায় 1054.83 বর্গ কিলোমিটার এবং এই উপজেলাতে বসবাস করে প্রায় 2,52,500 জনের মতন মানুষ। শাহরাস্তিতে এই ওয়াকওয়ে নির্মাণের ফলে এই ওয়াকওয়ের চারপাশে বিভিন্ন রকম পর্যটক স্থাপনা গড়ে উঠতে দেখা যাচ্ছে এবং তা ধীরে ধীরে বাণিজ্যিক রূপ নিচ্ছে। এতে করে শাহরাস্তিবাসীর ব্যবসা বাণিজ্য করার জন্য নতুন খাত তৈরি হচ্ছে।